খুব ছোট থেকে পড়ে আসতেছি, জনগণ নাকি সকল ক্ষমতার উৎস। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। অথচ আমাদেরকে নিয়ে কি খেলাটা খেলানো হয়, আমাদেরকে নিয়ে কি খেলাটা খেলানো হয় নেতারা। দেশের প্রতিটা ক্রান্তি লগ্নে, দেশের প্রতিটা খারাপ অবস্থায় এই জনগণই হচ্ছে সবার আগে বুক এগিয়ে দেয়। কিন্তু সমস্যার সমাধান হওয়ার পর জনগণের কথা সবাই ভুলে যায়, যে যার মতো লুটতারাজ নিয়ে ব্যস্ত থাকে, অথচ জনগণের নাকি সকল ক্ষমতার উৎস। আসলে আমাদের মতো সাধারণ জনগণকে কখন প্রয়োজন হয় জানেন? ওই রাষ্ট্রের শুধুমাত্র ক্রান্তি লগ্নে, যেমনটা প্রয়োজন হয়েছিল 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময়। ঠিক এরকমভাবে দেশের প্রতিটা খারাপ অবস্থায় কিন্তু আমাদের প্রয়োজন হয়, আমাদের মতো সাধারণ জনগণের প্রয়োজন হয়। আবার যখন হচ্ছে সমস্যাগুলো অতিক্রম করা হয়, আমাদের বুক খালি হয়, আমাদের ভাইদের হারাতে হয়, আমাদের বাবাদের হারাতে হয়, আমাদের বোনদের হারাতে হয়, আমাদের মাদের হারাতে হয়। ওই যে আমরা শূন্য হয়ে যাই, ওই শূন্যই আমরা থেকে যাই। আর আমাদেরকে কাজে লাগিয়ে মজা নেয় হচ্ছে নেতারা, যারা হচ্ছে উপর মহলে বসে থাকে। আমরা আসলে দুর্ভাগা, আমরা সত্যিকার অর্থে দুর্ভাগা। আমরা বুঝতে পারি না তাদের খেলা, যে কারণে আমরা বলির পাঠা হয়ে যাই। খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে। আসলে মানুষ ক্ষমতা পাওয়ার পরেই কেন পরিবর্তন হয়ে যায়? এটা কি বিধির নিয়ম, নাকি শুধুমাত্র আমাদের দেশে এটা হয়, নাকি সারা বিশ্বেই হয়? আমার মাঝে মাঝে খুব প্রশ্ন করতে ইচ্ছে করে, মানুষ ক্ষমতা পাওয়ার পর পরিবর্তন হয়ে যায় কেন? আগের রূপে থাকতে পারে না কেন? মানুষকে কোন জিনিসটা টানে যে কারণে সে আগের রূপে থাকতে পারে না? আপনি দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক নেতা, অনেক বড় বড় মানুষ, নির্বাচনের কথা যদি বলি, নির্বাচনের আগে অনেক বড় বড় কথা দেয়, অনেক বড় বড় প্রতিশ্রুতি দেয়। নির্বাচনের আগে জনগণের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ভোটের নির্বাচন করে, কিন্তু নির্বাচনের পর সব কিছুই ভুলে যায়। কেন ভুলে যায় এটাই আমি বুঝি না। কেন ভুলে যায় এটাই আমি বুঝি না। তাদের ওই পাওয়ার, চেয়ার, মানে তাদেরকে আর জনগণের প্রয়োজন নেই। আমি বুঝি না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, একটা গণতান্ত্রিক রাষ্ট্রের হচ্ছে জনগণের যে ধরনের চাহিদাগুলো প্রয়োজন, যে ধরনের সেবাগুলো প্রয়োজন, সেই সেবাগুলো কখনোই তারা দিতে পারে না। তারা কেন জানি ভুলে যায়। তারা বিদেশে গাড়ি করবে, বাড়ি করবে, নিজের প্রপার্টি বৃদ্ধি করবে, শত শত কোটি টাকার মালিক হবে, এই নিয়ে কেন তারা ব্যস্ত থাকে? আমার মাঝে মাঝে মানে কেমন লাগে, শুধু কি এটা আমাদের দেশেই হয়?
বাইরের দেশেও কি এরকম? আমার তো মনে হয় না। উন্নত বিশ্বে দেখা যাচ্ছে যে তারা শুধুমাত্র নির্বাচিত হওয়ার পরেই কিন্তু দেশ, রাষ্ট্র, জনগণ এসব নিয়ে ব্যস্ত থাকে। আর আমাদের দেশের নেতারা নির্বাচিত হওয়ার পরেই নিজেকে কিভাবে উন্নত করবে, বাইরের দেশে কিভাবে গাড়ি বাড়ি করবে, এসব নিয়ে ব্যস্ত থাকে। আসলেও আমাদেরও জনগণেরও ভুল আছে, আমরা বারবার মানুষ চিনতে ভুল করে যাই, যে কারণে হচ্ছে এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হতে হয়। দেখুন, দেশে কত সমস্যা, শত শত সমস্যা, ওই একই সমস্যা বারবার। একটা মানে সমসাময়িক বিষয়ের একটা বলি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং হচ্ছে ডেঙ্গু, এই দুটো সমস্যা আজকের না, অনেক আগের সমস্যা। সমস্যা আছে তো আছে তো আছেই। মার খাচ্ছে কে? আমার মতো, আপনার মতো সাধারণ জনগণ। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের এভাবে জনগণ বছরের পর বছর, দিনের পর দিন মার খেতে পারে না। ধন্যবাদ, ভালো থাকবেন।